ফল কাটা রেডি হয়ে গেছে। আর একটা বাটা নামালে হতো আজকে ঠাকুরের।
হুম,
কারা কারা আজকে নীল পুজো করছো কমেন্ট করে জানিও।
কিছু না কিছু না কিছু না, লেবু
আমাদের ঘরে এমনি করছে দিদি, ঘরের ঠাকুরকে। এই যে সব এখানে রেডি হয়ে গেছে। আর ওইখানে তো ফল কাটাও হয়ে গেছে, ফল আর ওটা কি মিষ্টি।
আমাকে দাও। আমি এখন শিশুটাকে বলে আমি এটা আমার ওয়াচে এখানে রাখার জন্য রাখি,
তো আজ এরপর ভোলেনাথকে জল ঢালা হবে।
আমাকে স্যান্টার মধ্যে পুরো সব তুলে দিয়েছিল।
কারেন্ট চলে এসছে।
বাপরে বাপ,
ঈশান কথা বলবি না।
চা কিছু দাও,
এ ডাবের জলটা কি খাবে না ঠাকুরের মাথায় দেবে? কি কর,
ঠাকুরের মাথায় দিতে হয়।
ডাবের জল ঠাকুরের মাথায় দেবে দুধের সাথে?
হুম, না
ও
হ্যাঁ, বুঝলে, এমনি সাথে
আলাদা।
ও আলাদা।
আমার কথা ভুল করো
এমনি
ঠিক আছে, তো ঈশান কথা বলবে না।
ভোলেনাথ। আমাদেরও আছে। আমাকে দাও মা, আমাকে দাও।
কোথায় দেখি? ও আচ্ছা, এবার এবার বাটিটা বের কর।
আমি মানে মুচকপি তো
ইয়ে কর, যা তুই ইয়েটা পড়ে আয়, যা।
কি গামছাটা দাও।
হ্যাঁ, জল দিবি না?
দিদি এখানে আসবে না,
না, ওই ঘরে খাটের উপরে আছে দেখ।
এখানে খাটের উপরে।
তো এই যে দেখো,
ঠিক আছে, রেখে দিলাম। হ্যাঁ, আর শুকাতে দিয়েছিল না রোদে,
একটু বেশি শুকানো আমার ভালো লাগে।
ও শুকায়নি এখনো। আচার করবে?
এমনি এতটুকু জায়গার মধ্যে নড়াও যায় না,
নুন দিলে ভালো হতো
ওটা
চড়াও যায় না,
আরো।
আমি এটা ভালো না,
রাখলে দাম করেছে।
আমি এটা খাবো না।
রোদে দিলে এমন হয়ে যায়, না খেলে আমাকে দিয়ে দে।
সাইড দিয়ে ফেলে
রোদে দিলে এমনই হয়ে যায় এগুলো। খা।
আর একটু ঘর মতো লাগতো রে।
কি লাগতো?
ঘন্টাতে সুন্দর দিদি।
শিব ঠাকুরটা বড় ইয়েটার মধ্যে, গামলাটার মধ্যে বসিয়ে নে না,
একটা আম হয়েছে, আসো।
বসিয়ে জল ঢাল।
মা কোন ঘরে? এই ঘরে ওই ঘরে?
ওই গামছাটা পর।
এই গামছাটা
ও পড়তে পারবে না একা একা, জানা পড়া দে না।
আমি পরতে পারবো। মাসিমণি এই গামছাটা, এই গামছাটা মাসিমণি শুনে, এই গামছাটা
তোরটা টক, আমারটা মিষ্টি ছিল। হ্যাঁ আমি পরিয়ে দেবো, দাঁড়া।
আমি পরে নেবো, আমি পরতে পারি। আমি দেবো।
কারা কারা নীল পুজো করছো কমেন্ট করে জানিও। হর হর মহাদেব, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দিও। তো এই যে দেখো, হর হর মহাদেব। তুলতেও পারছি না ভালো করে, মহাদেব তো দেখাতেই পারছিস না। এবার ডাবের জলটা দেবে ঘটে, তারপর মহাদেবের মাথায় ঢেলে দেবে। মহাদেবকে ঠান্ডা করে দেবে গরম মাথাটাকে। হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব, জোরে জোরে বল মন্ত্রটা, জোরে জোরে বল। না, এবার একটা ফোনের স্ট্যান্ড কিনতেই হবে রে, ফোনটা বারবার নড়ে। ঘি আর কি মধু, এবার ঘি আর মধুটা মাখাবে না গায়ে ঢেল ঢালবি?
মাখিয়ে দেবো দেখ।
মাখিয়ে দেবে। আচ্ছা, ঘি আর মধুটা, এটা ঘি।
মামা ঢেলে ফেলেছে তো।
মাকে ডাকবি না, মাকে ডাকবি না, দাঁড়া পরে আবার ঢালবি, দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ না, ভোলেনাথ ঘি দিয়ে স্নান করে, ভোলেনাথ ঘি দিয়ে স্নান করে।
হুম
হুম, স্নান করে
হুম, কেন ঘি মধু, ঘি মধু দিয়ে স্নান করে।
ভোলেনাথ ঘি দিয়ে স্নান করে, স্নান করছে। এবার ভোলে বাবাকে স্নান করানোর পরে ঘি আর মধুটা মাখানো হয়েছে।
আমিও করবো আমাদের ওদের দুষ্টুমিকে স্নান করাচ্ছে।
স্নান করানোর পরে ফুল টুলগুলো দিয়ে দেবে পরপর। একটাই বড় ভিডিও করব। এবার হচ্ছে গঙ্গা জলটা, গঙ্গা জলের সাথে কি দেবে? এমনি ঢালবি?
হুম, সব আলাদাই দিতে হবে, একসাথে দিতে হবে।
না, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, আবার পরে দেবো। হ্যাঁ ঠিক আছে, তুই দাও, পরে দেবো, আবার পরে দেবো। না।
একটু ফোনটা সরা না।
এবার একে একে ভোলেনাথকে মালাগুলোও দিয়ে দেবে। ভোলেনাথের প্রিয় যে মালা, আকন্দ ফুলের মালা।
দেখ আছি।
হরে হরে বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ
ও তো গামছা বসে দেখ।
আমি পরিয়ে দিয়েছি।
শিবায়।
তাই পরে আবার ভয়েস দিবি নাকি এগুলো চুদে ছেড়ে
হরে হরে বলো, হরে হরে বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এখান থেকে সরে দাঁড়া, সামনে ঘর দেখ তো ছেলের অবস্থা একটু সামনের দিকে, বুকে বুকটা দেখ একটু,
মা
তারা আমার একটু সময় দে, আমি এখন খুঁজে দিচ্ছি, ডাকিস না,
ওদের ঠিক
তাকা একটু, তোর ছেলের দিকে একটু তাকা,
দেখো না, ক্লে দিয়ে বানিয়েছে।
অসভ্য ছেলে।
ওরকম করতে নেই শোনা।
হরে হরে বলো নমঃ শিবায়
এই কালারটা হলো ভোলেনাথের না, এই কালারটা ভোলেনাথের প্রিয় কালার ব্লু।
নমঃ শিবায় নমঃ শিবায়।
হ্যাঁ, আর আকাশি আছে, আকাশি গ্রিন, আকাশি গ্রিন কমলা,
হরে হরে বলে।
সাদা কালারও সবচেয়ে ফেভারিট ভোলেনাথের। বেগুনি কালার সবচেয়ে ফেভারিট। দেখেছিলাম বেগুনি কালারের মালা পরেছে, বেগুনি নীলকণ্ঠ ফুল সবচেয়ে ফেভারিট ভোলেনাথের।
চুপ।
আর ভোলেনাথের ভক্ত কি বলি জানি, বলতো তুই বলতো? লতা।
ওই মিষ্টিটা সাদা উপরে মনে হয় যেন কাঁঠালের টুকরা, খাজা কাঁঠাল।
জানি, সবাই জানে। কেন ভোলে বাবার সাপকে উপরে সাপ আছে, তাই জন্য লতাটা
উপরে, হ্যাঁ, ভোলে বাবার উপরে লতা আছে, আর হচ্ছে হলো এই গলায়ও লতা পেঁচানো থাকে সব সময়।
হরে হরে বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
দেখেছি আমি, আমি ভয় পেয়ে গেছিলাম সত্যিকারের সাপটা মাথায় ছুঁয়েছিল, গঙ্গার পাড়ে থেকে মাথায় ছুঁয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাবা বাবা বললো আমাদের এমন হয়ে গেলে এমন করেছিল, কিছু করেনি আমার মাথায়, ভয় লাগছিল আমার, শুধু এমন করেছিল বাবারে, আমি তো ভয় পেয়ে গেছি।
হরে হরে বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
একটু ধরলাম থেকে কিছু করলো না,
হরে হরে বলে নমঃ শিবায়।
নকল হয়েছে, নকল না সত্যিকার বলো, কিছু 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 করেনি। ওই সাপটা জানিস আমি কোলে নিয়েছিলাম, হেবি মজা ছিল, কিচ্ছু করেনি।
হুম, তাই সাপ করে নিছে।
মানে নকল সাপ জানতাম। আরে একটা নকল ওই গঙ্গার পাড়ের ওইদিকে একটা সাপ ছিল নকল, সেটাকে আমি নিয়েছিলাম, কিন্তু তারপরে যে ওইদিকে একটা সাপ ছিল সত্যিকারে, সেই সাপটা কিছু করেনি, সত্যিকারের সাপ ছিল।
মালাটা দিলি না ইসের রুদ্রাক্ষরের?
তোমাকে কি কামড় দিয়েছে?
না, কিছু করে। কাটা ফল সবচেয়ে ফেভারিট।
জানি।
ভোলা বাবা,
ভোলে বাবা ওই তো ভোলে বাবার কেন কেমন ভাবে আমি ভক্ত হয়েছে বলি, কেমন ভাবে আমি ভক্ত হয়েছে বলি, বলতো কেমন ভাবে বলি।
ভোলে বাবা ছাপ্পানকে। হ্যাঁ জানি, কি বল?
মানে আমি একদিন ভোলে বাবার ওই ত্রিশূলটা ত্রিশূলটা উঠিয়েছিলাম, তারপর অনেক বড় হয়েছিল, তার জন্য আমি ভোলে বাবার ভক্ত হয়েছিলাম। তারপর থেকে মামা
দাঁড়া, মা পুজো দিচ্ছে, কথা বলছিস কেন?
এরপর হেঁটে যান না রে,
হরে হরে বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
চেপ হয়ে যাচ্ছে, আমার হাতের মধ্যে লেগে যাচ্ছে। না আপর ও পিসি দেখো না বসে খাচ্ছে কি।
হরে হরে। কি হলো ঈশান, এরকম করছিস কেন?
তাহলে এটা নিয়ে নাও।
মার খাওয়ার জন্য
থাকবে তো না চলেই যাবে, পড়ে যাবে না।
আগেই দিতে লাগতো মনে মালাটা।
থাক দিয়ে দিয়ে কি করবো।
মারলে আমাকে আমি নিয়ে নেবো।
ভোলানাথ নিঃশ্বাস নিতে পারছে তো?
ঠাম্মি পুজো না দিয়ে ফেলে, আমিও পুজো দিতে চাই।
তুই দিবি আজকে পুজো?
ঠাম্মি ঠাম্মি আর আমি দেবো, মা তো দিতে পারবে না। নীল পুজো করে না মা, নীল পুজো করে না, ভাই ছোট না।
হুম হুম।
আমার ভালো লাগে নীল পুজো করতে।
তুই করিস তাহলে। হ্যাঁ,
হুম, আমি আর ঠাম্মি, আমি আর ঠাম্মি করি শুধু।
তুই কার জন্য করবি? তোর বাবার জন্য?
হুম, ভাই।
ভাইয়ের জন্য? লোকে তো সন্তানের জন্য করে।
হুম,
তোর বাবা তো তোর ছেলে না? তোর বাবা তাহলে?
হুম করে তো, কিন্তু আমি ভাই
হরে হরে বলে নমঃ শিবায়।
ভাই শরীরটা ভালো না, এত কিছু দিলাম।
ওরে
আরে এখানে হয় এত বড় ইয়েটা
হবে না, দাঁড়া,
পড়ে যাবে, পড়ে যাবে।
সেভাবেই দিতে হবে। দাঁড়া, এটা এভাবে ঘুরিয়ে দিতে হবে। কি সমস্যা বলতো?
আগে আমরা আগে আমরা আগে আগে ছুটছি,
ভিডিও হয়েছে এগারো মিনিট হলো।
আমরা
ওদিকে ঘুরিয়ে দেবো,
বাবারে বাবা, পা ব্যথা করে,
ও দেখেছি তো।
পুজো দিয়ে পরে কথা বলবো।
ভয় লাগে পড়ে না যায় দেখিস।
হরে হরে বলে নমঃ
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়।
পেন্সিল পেয়েছিলি?
গঙ্গার জল।
পেন্সিল পেয়েছিলি?
আচ্ছা,
হুম, কোথায় পেয়েছিলি পেন্সিল? ওই কাকুর ওখানে?
পেন্সিলের কথা বলছি না, কাকুর থেকে পেন্সিলটা হারিয়ে গেছে, দেখো পাইনি।
তো এই যে দেখো এখন ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে, তারপর হচ্ছে পুজো হবে।
এই
সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
আমি তো পুরো দেখে দিয়েছি, আমার দাদি দেখো পুরো আমি দেখে দিয়েছি পুরো এটা।
কপুর আছে, হ্যাঁ দিস ধুনুচিটার মধ্যে।
আমার কাছে ইয়েগুলো বানানোর ইসে আছে, কি বানাবো সব কিছু বানানো না।
ভীষণ কথা বলবি না।
শিশু
হরে হরে বলে নমঃ শিবায়।
আমার একটু দরকার ওদিকে দে।
সাবধান সাবধান, পড়ে যাবে ওইদিকে দিলে।
তোমার শিবগুলো এত ভালো লাগে, পড়ে গেল মনে হয় তুমি একশো বার উঠাতে চাইবে।
হয়েছে না, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
এ ভাই
এই রে এই রে দৌড় দিচ্ছে রে ভাই রে ভাই, খাবারের পোটলাটা নিয়ে দৌড় দিচ্ছে, খাবারের প্যাকেট নিয়ে দৌড় দিয়েছে। আর ভাই আর দিদি পেছন পেছন আওয়াজ পেয়ে গেছে কুরকুরির প্যাকেটের। দিদি আর এক মিনিটও থাকবো না।
জপ জপ করা
তোমার একটা ভাই তো নিয়ে পালিয়ে চলবে।
মধু।
হুম ভ্রমস্যঃ তস্ত্রিবিদায় নমো নমঃ।
আমাদের বাড়িতে কিছু একটা হবে,
কি হবে রে সোনা, আমাকে বল।
জানি না। দাদু কুমড়ো
কালকে পাচন না, চৈত্র
ও
কাল কালকে তোদের বাড়ি ফিস্টি হবে, ফিস্টি
সংক্রান্তি কালকে।
হ্যাঁ
ফিস্টি হবে।
বৃষ্টি।
হুম।
আমরা কালকে তো অনুষ্ঠান হবে আমাদের বাড়ি।
তো বন্ধুরা কারা কারা তোমরা নীল পুজো করছো কমেন্ট করে জানিও। কারা কারা মন্দিরে গিয়ে করেছো, কারা কারা বাড়িতে করছো, সবটাই কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এবার সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে।
মা, মা, শিবের শিবের এখানে জল ঢালবে না তুলসী তলায়?
বলো বলো। হ্যাঁ তুলসী তলায় তো ঢেলেছিস।
দাও তাহলে।
দাঁড়া দাঁড়া, ও আমি তো ঢেলেছি, তুই ঢালিস না বাবা।
ঢালেছি।
একটুখানি জায়গার মধ্যে না নড়াচড়া যায় না, লাগে বিরক্ত করে।
আমাকে দাও তাহলে।
দাঁড়াও একটু দাঁড়াও, তাহলে আবার ফেলে দেবো না।
ঢেলে চল।
গোপাল এসেছে?
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। না
গোপাল বাবা এসেছে? তুমি এসেছো?
তোর টাকা আমার টাকা আমি তো আটকে গেছি।
তাই
শলার কাঠি দিয়ে বের করবি। মা আমাকে দাও।
কি গো দাঁড়াও বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তিথি ইয়েটা পড়াই দেন ওরে, জানা। আর পা এ শিব মন্দিরে শিব ঠাকুরের জল ঢালবে,
কোথায় জল ঢালবে? জল তো ঢালা হয়েই গেছে।
ও ঢালবে, তুই ইয়ে কর। ওরে হ্যাঁ রে হ্যাঁ।
পেছনে, তোর মাথার পেছনে কিন্তু। এদিকে আয়, এদিকে আয়। ভাইয়ের সামনে মাথা বেশি নাটক করছি, বেশি নাটক করছি। যা এদিকে আয়। এ বাবা তাড়াতাড়ি আয়। ও মায় না বাবা, মায় না, মায় না বাবা, মায় না, মায় না, মায় না,
না শোনা মারে না দাদা, না
মারবে না। দাঁড়া, ভালো হয়েছে।
বললে আরো মারবে।
না বাবা, যখন মারে দিদিকে ভাইকে বলবা ভাই মারতে নেই।
না ভাই ভাই চিপস এনেছে দাদু। এই দেখ ভাই, এই দেখ এটা কি ভাই, এটা কি দিয়ে বানানো ভাই? চলো অটোতে ভূত ভূত খেলবো না আমরা। আর তুমি তো আমার শিব শিব মন্দিরে যেতাম তাহলে এমন ভাবে করতাম।
দাঁড়া,
কিছু নেই। দিদি আমার খেয়ে দিচ্ছি।
আমি ভালো পারি না।
আরে যেভাবে পড়ে সেভাবে পড়া।
আরে পিছনে একটু দেয়া, তো এটা একটু উঁচু করতে হবে, আর উঁচু উঁচু করতে হবে। আর পিছন থেকে ওইটা ওইটা আছে না, পিছন থেকে দাও, পিছন থেকে ওইখান থেকে ওইটা এমন এমন দিয়ে ওটা এ ধরেছে দেখ, শান এ ধরেছে, সবাই দেখ শান এ ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে আমি কথা বলবি না, দাঁড়া। ভিডিও হচ্ছে কিন্তু।
না
সোজা হ না, সোজা হ।
ভাই আমাকে একটু এ দাও।
পেছন কর।
চকলেট ভাই দাদাকে একটু এ দাও। না ওর কাছে আছে,
এই বলে না, কি হলো ওরকম কেন করছিস তুই?
আছে ওর কাছে।
না না নিতে নেই বাবা, ছোট্ট ভাই না।
আর লাগে না নিলে আমাকে দিবি। ও মা
হুম
দাঁড়া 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 দিচ্ছি।
দিয়েছি আমি একটু নিয়ে ফেলে দিই, কেমন একটা
সামনে কর, সামনে কর।
দে না সায়নি ভাইকে দে, কান্না করছে তো।
দে দে ভাইকে দে, কান্না করছো।
কানটা না ছিঁড়ে গেছে।
আর ছিঁড়ে যাবে।
ওই যে ঠাকুর মশাইয়ের মতো
তো চলো যাতে
কমপ্লিট হয়ে গেছে।
এই
কীভাবে পরে দিচ্ছি? হ্যাঁ
বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তখন তুমি না এই বেলপাতা আনতে গেছিলা?
হুম,
না পিসি,
আমি দেবো, আমি দেবো।
আস্তে আস্তে করে দেবো। হ্যাঁ, এই যে সব কটা ধরো,
হ্যাঁ
এই মেজো পিসি গেছিল।
দাও।
মাথায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ
নমদে
নমো না,
খাচ্ছি খাচ্ছি।
নমটাও ঠিক করে দিতে পারে না।
এই দেখ, তারপরে খাবো, আমি ডাব খাবো।
ঠাকুর খাওয়ার আগে ও খাওয়ার জন্য ব্যস্ত।
খেলবি না? না নাচের করেছি কিন্তু বলিনি, খেলাম এখন।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
মা একটু দাও, আমি খাই একটু।
যা রান্নাঘরে যা, দিদুন থাকলে।
তারপরে
তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন প্রদীপ, ধূপকাঠি আর হচ্ছে গিয়ে ধুনুচি সব ধরিয়ে কর্পূর টপুর দিয়ে তারপর ঠাকুরকে দেখানো হবে। এই ইয়েটা
চল আয় খেলতে আয়। ঈশান চল, এই ঈশান আয়, চল প্যান্টটা পর শিগগিরই। কি মা ও
সামনে এই শোকেসটা থেকে সামনে নিয়ে আয় একটু। ধূপ দে, হয়ে যাবে, ধূপ দে, একটু নাড়া দে।
আরে দাঁড়া,
তাড়াতাড়ি পালা রে।
কর্পূরটা এমনি ধরায়, ওর মধ্যে দেয় না, এমনি মধ্যে দেয় না, এমনি আলাদা ধরাতে হয় কর্পূরটা।
তাহলে কোথায় দেয়?
আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলবে তো,
এটা তুই কোনটা?
ওটা দেয় না এর মধ্যে।
এই দুটোই আমি। হ্যাঁ
এখন দেশলাইটা দিবি, কর্পূরটা ধরে যাবে, জোরে জোরে ইয়ে হবে।
আগামী আগামী ছোটবেলায় পছন্দ করে চল। দেখো আমি হ্যাঁ চল। মা গেল একটা দিদির সাথে।
হায় রে, কর্পূরটা এমনি ধরাতে হয়। এখন দেশলাইটা যে কর্পূরটা ধরাবি, কর্পূরটার সাথে ধূপটা পুরো জ্বলে যাবে। ধরিয়ে ফেল, কিছু হবে না, ধরিয়ে ফেল। এখন দিয়ে ফেলেছিস, এখন তো গলেই যাবে। এটা দেওয়ার কোনো মানেই হয় না, ধরিয়ে ফেল, ধরিয়ে ফেল কর্পূরটা।
দেখানো হয়ে গেল তো, কপুরটা ধরিয়ে দিবি। প্রদীপ থেকে ধরাবি না, তেলটা পড়বে এখন, এমন নাড় নাড়তাছে, পড়ে যাবে জল। কপুরটা বললাম দেশলাইটা দিয়ে ধরা, শুনলিই না তুই, শুধু শুধু বেকার কপুরটা নষ্ট করলি।
কোন জায়গায় রাখবো বল? এই যে নিচে রাখবো
না না এখন তো হয়ে গেছে, এখন দেশলাইটা দিয়ে কপুরটার উপর দে, কপুরটা জ্বলে যাবে ধাউ ধাউ করে।
বলছিলাম।
এই পাশ থেকে এনে দে, একটু সামনের দিকে আগা। হ্যাঁ দিয়ে দে, দে দেশলাইটা। হ্যাঁ এটা হয়ে গেছে, দেখ জ্বলেছে কি সুন্দর করে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।